নাসিরনগরে বুলেট খেয়ে গৃহবধূর আত্মহত্যা। ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরে ইঁদুরনাশক বুলেট ট্যাবলেট খেয়ে রানু বেগম থার্টি ফাইভ নামে এক গৃহবধূর মৃত্যু হয়েছে। শুক্রবার সকাল বারো সেপ্টেম্বর নাসিরনগর থানা পুলিশ নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালের মর্গে প্রেরণ করেছে। রানু বেগম উপজেলার বুড়িশ্বর ইউনিয়নের আশুরাইল গ্রামের মনসুর মুন্সিবাড়ির আনোয়ার হোসেনের স্ত্রী। পরিবারের বরাতে জানা গেছে, গত সোমবার আট সেপ্টেম্বর রাত নটার দিকে রানু বেগম ইঁদুরনাশক বুলেট ট্যাবলেট সেবন করে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তাৎক্ষণিকভাবে তাকে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে কয়েকদিন চিকিৎসাধীন থাকার পর তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। পরে গত বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর রাতে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হচ্ছিল। তবে পথিমধ্যে সরাইল বিশ্বরোড এলাকায় তার মৃত্যু হয়। নাসিরনগর থানার পুলিশ পরিদর্শক তদন্ত তানভীর আহমদ জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে রানু বেগম শারীরিক অসুস্থতার কারণে আত্মহত্যা করেছেন। মরদেহ ময়না তদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে এবং ঘটনার বিস্তারিত তদন্ত চলছে।